সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বসিলা ব্রিজ থেকে ঠিক 2-2.5 কিলোমিটারের মধ্যে শ্যামলাপুরে। যারা শ্যামলাপুরে প্লট খুঁজছেন 5 কাঠার অথবা 2.5 কাঠার অথবা 3 কাঠার, তাদের জন্য এই প্লটটি। প্লটটি চারপাশে বাউন্ডারি করা আছে, একদম 5 কাঠার একদম স্কোয়ার প্লট এবং মেইন রোড থেকে মাত্র কয়েকটি প্লট পরে হচ্ছে এর অবস্থান। এই যে হচ্ছে মেইন রোড, মেইন রোড থেকে মাত্র কয়েকটি প্লট পরে হচ্ছে এর অবস্থান। প্লটটি 4x4, অর্থাৎ সর্বশেষ বিয়ের জরিপ সহ কমপ্লিট করা আছে, সকল প্রকার কাগজপত্র আপ টু ডেট করা। সুতরাং যারা নিশ্চিন্তে প্লট ক্রয় করতে চান তারা সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটটির দাম প্রতি শতাংশ মাত্র 12.5 লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটের দাম প্রতি শতাংশ মাত্র 12.5 লাখ টাকা। প্লটটিতে আসতে মোহাম্মদপুর থেকে মাত্র 25 টাকা ভাড়া নেবে, একদম এই প্লটের সামনে নামাই দিবে এবং এইখান থেকে 25 টাকা ভাড়া নেবে, একদম সরাসরি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড নিয়ে যাবে। সুতরাং যারা যোগাযোগ ব্যবস্থা সহজ এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা আশেপাশে সব সুযোগ সুবিধা চাচ্ছেন তারা সরাসরি এই প্লটটি দেখতে পারেন। এটা ছাড়াও অনেক কম দামি এবং বেশি দামি প্লট আছে। সুতরাং যারা যাদের যে যতটুকু প্রয়োজন প্লট নিতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।